রব্বুল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করো। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করো। বিশেষ করে উস্তা নামাজ, উস্তা থেকে ওয়াসাতুন, এর অর্থ হচ্ছে মধ্যবর্তী নামাজ। মধ্যবর্তী নামাজ কি জানেননি? মধ্যবর্তী নামাজটা হচ্ছে যে আসরের নামাজ। দিনের শুরুতেই আমরা ফজর এবং জোহর পালন করি, দিনের শেষে আমরা মাগরিব এবং এশার নামাজ আদায় করি। আর মধ্যবর্তী যে নামাজ, সেই নামাজটা হচ্ছে আসরের নামাজ। আল্লাহ বলেন এই উস্তা নামাজের হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং বিনয়ের সাথে কায় অনুবাক্যে আল্লাহর দরবারে দণ্ডায়মান হতে হবে। সুবহানাল্লাহ বলবেন আপনারা? বিনয়ের সাথে দণ্ডায়মান হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, পৃথিবীর মধ্যে দুইটা সময় ফেরেশতারা জমিনের মধ্যে চলে আসে। একদল ফেরেশতারা আসরের সময় আসে, যেই ফেরেশতারা আসরের সময় জমিনের মধ্যে আসেন, ওই ফেরেশতারা আসর থেকে নিয়ে সারা রাত্রির বান্দার আমল নামাগুলা লিপিবদ্ধ করেন। ফজরের সময় আমলগুলাকে নিয়ে আল্লাহর কাছে চলে যান। আবার আরেকদল ফেরেশতারা ফজরের সময় জমিনের মধ্যে চলে আসেন, যেই ফেরেশতারা ফজরের সময় জমিনের মধ্যে চলে আসেন, সারা দিনের আমল নামাগুলো লিপিবদ্ধ করে আসরের সময় আবার আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দাদেরকে, আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, ও ফেরেশতারা, জমিনের মধ্যে আমার বান্দা বান্দিদেরকে কোন অবস্থার মধ্যে রেখে আসছো? আল্লাহ জানেন না? আল্লাহ জানেন না বান্দার মনের খবর? জানার পরেও আল্লাহ জিজ্ঞেস করবেন, আমার ফেরেশতাদেরকে কোন জায়গায় রেখে আসছো, কি অবস্থায় রেখে আসছো? ফেরেশতারা বলবে, মালিক, জমিনের মধ্যে যাইও আপনার বান্দা বান্দিদেরকে নামাজের মধ্যে পেয়েছি, আসার টাইমেও নামাজের মধ্যে রেখে আসছি। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, তোমরা যেই কথা বলবা আমি আল্লাহ জানি, তারপরেও তোমাদের মুখ থেকে শুনতে চাইলাম, তোমরা সাক্ষী হয়ে যাও, আমার যে বান্দা বান্দিদেরকে নামাজের মধ্যে রেখে আসছো, আমি ওই বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। জীবনে নামাজ দরকার আছে না নাই? অবশ্যই নামাজ আমাদের জীবনে দরকার আছে। আপনি যেই অবস্থার মধ্যে থাকুন না কেন, নামাজটাকে আদায় করতে হবে। এখন আবার আসি, আমরা যে তেলাওয়াত করেছি, আল্লাহ বলছেন নামাজটাকে কায়েম করতে হবে। আপনি যদি একা পক্ষে নামাজ আদায় করুন, সেটা কিন্তু কায়েম হবে না। আপনি একা নামাজ পড়লে কায়েম হবে?
আপনি শুধু নামাজ পড়েন, আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনার আহালবর্গ নামাজ পড়ে না, আপনার অধীনস্থ যত বন্দারা আছে, আপনার অধীনস্থ যারা আছে, কোনো মানুষ নামাজ আদায় করে না, সেটা কিন্তু কায়েম হবে না। আপনি নিজে নামাজ আদায় করতে হবে, আপনার অধীনস্থ যারা আছে তাদেরকেও নামাজের জন্য উদ্বুদ্ধ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্য যখন পশ্চিম আকাশের মধ্যে হেলে যাবে, দুলে পড়বে, ওই অবস্থার মধ্যে তোমরা নামাজ কায়েম করো। সূর্য পশ্চিম আকাশে হেলে যাবে, ডুলে পড়বে, ওই অবস্থায় নামাজ কায়েম করো। আল্লাহ বলেন আসরের নামাজ ইলা গাসাকিল লাইল, রাত্রের প্রথম অন্ধকারাচ্ছন্ন পর্যন্ত, এর অর্থ হচ্ছে মাগরিব আর এশা। ওয়া কুরআন আল ফাজর, যখন ফজরের সময় হয়ে যাবে, পবিত্রতা অর্জন করে, গড়িমসি না করে পবিত্রতা অর্জন করে আপনি মসজিদের মধ্যে নামাজের জন্য চলে যান, পবিত্রতা অর্জন করে নামাজের জন্য আপনি দাঁড়িয়ে যান। কেননা ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, ওই অবস্থায় অসংখ্য অগণিত ফেরেশতারা জমিনের মধ্যে চলে আসেন এবং ওই ফেরেশতারা সমস্ত নামাজি বান্দা বান্দির সাক্ষী হয়ে যান। আপনি কি জানেন আল্লাহ তাআলা তিনবার পৃথিবীর মধ্যে সূর্য উদয়ন, সূর্য উঠার পরেই তিনবার সূর্যটাকে ডুবে যাওয়ার পরে আবার তিনবার আল্লাহ তাআলা সূর্যটাকে আবার আসমানের মধ্যে উঠিয়ে দিয়েছিলেন। কয়বার? তিনবার। কয়বার? তিনবার সূর্য ডুবে যাওয়ার পরে আল্লাহ তাআলা শুধু নামাজের জন্য ডুবে যাওয়া সূর্যটাকে আবার আকাশের মধ্যে আল্লাহ উদিত করলেন তিনবার। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম খুব ক্লান্ত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে ঘুমাই গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ঘুম যাইতে লাগলেন। এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজটা পড়েন নাই। কোন ওয়াক্তের নামাজ? আসরের নামাজ। আপনারা মুখ বন্ধ করে রাখলে তো হবে না। কোন ওয়াক্তের নামাজ? আসরের নামাজ। আসরের নামাজটা ওই ওয়াক্ত তিনি কিন্তু পড়েন নাই।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনায়া বিনায়া কান্না শুরু করলেন। আল্লাহর কাছে বলতে চাইলেন, ও মালিক, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম আমার রানের উপরে ঘুমাইতে লাগলেন, আমি আসরের নামাজটা আদায় করি নাই, আবার আমার ঘুমন্ত রাসূলুল্লাহরে ঘুম থেকে ডাকা যাবে না, ঘুমন্ত রাসূলরে ঘুম থেকে ডাকা যাবে না, আবার আসরের নামাজটাও কাজা করা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর কান্নায় লিপ্ত হয়ে গেলেন, কাঁদতেছেন, চোখের পানিগুলো ঝরঝর করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি মুবারক বেয়ে বেয়ে রাসূলুল্লাহর সুন্দর মুবারক চেহারার মধ্যে পড়ল। রাসূলুল্লাহ ঘুম থেকে উঠে গেলেন। উঠার পরেই দেখতে লাগলেন আলী বিনায়া বিনায়া কাঁদে। রাসূলুল্লাহ ডেকে ডেকে বললেন, রে আলী, কেন কাঁদতেছো? কি হয়েছে? কেন তুমি কাঁদতেছো? তোমার কি কষ্ট হচ্ছে?